প্রায় দুই মাস ছোট পর্দার দর্শকদের পছন্দের তালিকার শীর্ষে আছে ভারতীয় জি বাংলা সিরিয়াল কৃষ্ণকলি। একজন কালো মেয়ের নিজেকে প্রতিষ্ঠা করার লড়াইয়ের গল্প। শুরু থেকেই তা ভালো লাগছে দর্শকদের। যে প্রতিষ্ঠানগুলো ভারতের টিভির অনুষ্ঠানের টিআরপি নির্ধারণ করে সেসব প্রতিষ্ঠানের মতে আগামী আরও কয়েক সপ্তাহ শীর্ষে থাকার সম্ভাবনা আছে সিরিয়ালটির। সেরা দশ সিরিয়ালের অন্যতমগুলো হলো করুণাময়ী রানী রাসমণি, বকুল কথা, জয় বাবা লোকনাথ, জয়ী, সীমারেখা, ফাগুন বউ, সাত ভাই চম্পা, দেবী চৌধুরানী ও কে আপন কে পর। সাপ্তাহিক এই জরিপ থেকে আরও জানা গেছে, জি বাংলা আর স্টার জলসার এই সিরিয়ালগুলোর ব্যাপারে দর্শকদের আগ্রহ সবচেয়ে বেশি। এ তো গেল জনপ্রিয় হওয়া ভারতের টিভি চ্যানেলের বাংলা সিরিয়ালগুলোর কথা। কিন্তু একেবারেই জনপ্রিয় হচ্ছে না এমন বাংলা সিরিয়ালের সংখ্যা কম নয়। এসব সিরিয়ালের ব্যাপারে টিভি চ্যানেলের কর্তৃপক্ষ খুব সজাগ। কীভাবে দর্শকের আগ্রহ বাড়ানো যায়, এই যেমন গল্প পরিবর্তন, সিরিয়ালে পরিচিতি ও জনপ্রিয় অভিনয়শিল্পীদের যুক্ত করা, যে অভিনয়শিল্পীরা নিজেদের প্রমাণ করতে পারছেন না তাদের বাদ দেওয়া, এমনই নানা কিছু। জানা গেছে, জনপ্রিয় না হওয়া সিরিয়ালগুলোর মধ্যে রয়েছে ভূমিকন্যা, ভানুমতির খেল, টেক্কা রাজা বাদশা, প্রতিদান, আমলকি, রাখিবন্ধন, ইরাবতীর চুপকথা, বাজল তোমার আলোর বেনু ও ভজগোবিন্দ। এর মধ্যে স্টার জলসার ইরাবতীর চুপকথার ব্যাপারে দর্শকদের আগ্রহ সবচেয়ে কম। এদিকে রাখিবন্ধন সিরিয়াল নিয়ে star jalsha কর্তৃপক্ষের ঘুম চলে গেছে, কারণ অনেক দিন থেকেই রাখিবন্ধন সিরিয়ালটি জনপ্রিয়তার শীর্ষ তালিকায় ছিল। কিন্তু এবার গল্প বদলে গেছে, গল্প এগিয়ে গেছে বারো বছর। এই সিরিয়ালের অন্যতম প্রাণ খুদে রাখি চ্যাটার্জি আর বন্ধন চ্যাটার্জি। এই চরিত্র দুটিকে এতদিন তার যারা অভিনয় করেছেন সেই কৃতিকা চট্টোপাধ্যায় ও সোহাম বসু রায় চৌধুরী আর নেই। এখন এই দুটি চরিত্রে এসেছেন নতুন দুজন শিল্পী। এক মাস না যেতেই বোঝা গেছে সিরিয়ালটির গল্প নিয়ে নিরীক্ষা পছন্দ করেননি দর্শক। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।